আজকে কোথায় গিয়ে দাঁড়াইছে, এরকম মেয়ে সে তো দাঁড়াবে, সেই সময় বেশি দূরে না। একই দিনে বাচ্চা দেওয়া, এই গরুগুলো একটু মান দেখলে হবে। জাকের ডেইরী ফার্মে কি গরু রেডি হয়েছে, এই গরুটা দেখেন। এখন খামারি ভাইদের উদ্দেশ্যে একটা আমি মনে করা যারা উদ্যোক্তা হবেন, যারা মনে করা পুরানা খামারে আছেন, যাদের গরু দরকার, আমার এখানে কিছু গরু রেডি হয়েছে। এখন মনে করেন আপনারা আসতে পারেন, মনে করেন ভালো জাতের, ভালো মানের, ভালো জাত মানে কিছু গাভী নিতে পারবেন। পরশুদিন বাচ্চা দিছে, এটা এই গরুটা পরশুদিন বাচ্চা দিছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি জি, আলহামদুলিল্লাহ।
সকাল সকাল চলে এসলাম আপনার খামারে।
জি আসছেন, আসলে জাকের ডেইরী ফার্ম দেখতে আসছেন, সেই জন্য ধন্যবাদ। আপনার উদ্দেশ্য যা যা বলতে চাই, প্রিয় দেশবাসী ও খামারি ভাইয়েরা, যারা নতুন উদ্যোক্তা হবেন, যারা এই নিয়ে কাজ করতে চান, আসেন জাকের ডেইরী ফার্মে। আপনারা একবার এসে একটু ফার্মটা ভিজিট করে যান, আমি কেমন আছি। আমি তো মরে গেছি, তবুও বেঁচে আছি। আসবেন যারা নতুন উদ্যোক্তা হন, আর বিশেষ করে যাদের ভালো মানের ভালো জাতের গরু দরকার থাকে, আসবেন। আমার কিছু গরু রেডি হয়েছে, বাচ্চা দিছে, আস্তে আস্তে কমায় ফেলছি। তবে জানুন, আমি যে বললাম মরে গেছি তবু বেঁচে আছি, কথাটা নিশ্চয় একটা কারণ আছে। বিগত আরো 2 মাসের ঊর্ধ্ব হয়ে গেল, 1 ঘন্টায় আমার 200 কোটি যে সম্পদ এই দেশ থেকে লুট হয়ে গেছে জাকের ডেইরী ফার্ম। দেখেন কি মনে করে দেশে বসবাস করি, যেই দেশটা উদ্যোক্তার কোনো মূল্য নাই, যেই দেশটা দেশ উন্নয়ন এগিয়ে নেবে তাদের কোনো দাম নাই, সেই দেশে দাঁড়িয়ে কথা বলছি। রাজেন্দ্র চৌধুরী বন্যা, সে আমার থেকে 10 ফিট জায়গা চাইছিল, এই 10 ফিট জায়গা দিয়ে দিতাম, তাইলে আমার জাকের ডেইরী ফার্ম বিলীন হইতো না, 1 ঘন্টায় লুট হইতো না। ম্যাজিস্ট্রেট আমার কাছে 1 কোটি টাকা দাবি করেছিল, যদি 1 কোটি টাকা তাকে দিতাম তাহলে মনে করি জাকের ডেইরী ফার্ম আজকে আমি ডানা পিঠা পাখির মতো ছটফটাইতাম। আমি এমন একজন মানুষ, আমি কেন ম্যাজিস্ট্রেটকে 1 কোটি টাকা দিতে যাব? আমি কেন রেজানা চৌধুরীকে আমি টাকা দিতে যাব? আমার করে করে সম্পত্তি, সেই জন্য মনে করা হচ্ছে সেটি হলো আমার জীবনের কাল। তবে কালকে আমি কাল মনে করি না, কারণ সতত হইল জীবনের, সতত হইলে মানুষের লাইফ, সতত হইলে জীবন। এই সততা নিয়ে মনে করে বাঁচতে চাই, হারতে চাই না।
কারণ যোদ্ধারা এই বাংলাদেশের যোদ্ধারা কিন্তু হারতে চায় না, হারবেও না। আমি শুধু মনে করেছ এই দেশকে এগিয়ে নেওয়ার যোদ্ধা, এই দেশটাকে ভালোবাসার যোদ্ধা, এই দেশটাকে মনে করেছ এই ডেয়ারি সেক্টর নিয়ে মনে করেছ 50 বছর কাজ করতেছি, যে আমি মনে করেছ দেশটাকে ভালোবাসি, দেশটাকে এগিয়ে নিব, তাই নি। যাই হোক, ওদিকে নাই যাই, দেখতে পারবেন ম্যাজিস্ট্রেট মনে করেছ এই যে বেনজির আহমেদ আজকে একটু কোথায় গিয়ে দাঁড়াইছে, এরকম ম্যাজিস্ট্রেট তো দাঁড়াবে, সেই সময় বেশি দূরে না। রেজওয়ানা চৌধুরী বন্যা সেও মনে করেছ, সেও বুঝতে পারছে, বুঝবে যে এই জাকের ডেইরী ফার্ম এই দেশটা থেকে কত সম্পদ নষ্ট করে দিচ্ছে। জাকের ডেয়ারি ফার্মটা কি ছিল এই দেশে? আজকে সারা বিশ্বে, সারা দেশে মনে করেছ থরথরে কাঁপছে জাকের ডেইরী ফার্ম। দেশের মানুষ চোখের পানি ফালাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফালাচ্ছে। তবে মনে করে হে রেজওয়ানা চৌধুরী বন্যা, আমাকে দেখো, আমি আজও বেঁচে আছি, হয়তো বা ডানায় ভিজা পাখির মতো ছটফটাচ্ছি, আমার ডানা একদিন শুকাবে, আমার আবার ফিরে উড়াল ফারবে। উড়াল তো অবশ্যই দেব, দেব বাংলার মেহনতি মানুষকে নিয়ে উড়াল দিব। যে 86 ভাগ কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশে কৃষক নিয়ে আবার উড়াল দিব। যে জাকের ডেয়ারি ফার্মে যেভাবে মনে করে উঠছিল, আমি আশা করব সারা বাংলাদেশটা আমাদের মনে করছে ডায়েরি সেক্টর, দুধ এবং মাংস আমরা 6 লাখ হব। আমরা মনে করছো বিদেশে মাংস পাঠাবো, আমাদের শিশুরা দুধ খাবে, মাংস খাবে, প্রাণ ভরে ওদের শরীরে এনার্জি হবে। এই নিয়ে কাজ করছিলাম, হয়তোবা একেবারেই ব্যর্থ হয়ে যাই নাই, ব্যর্থ হব না। যারা এই যে এই সেক্টরে আসবেন, যারা এই সেক্টরে আসবেন, মনটাকে শক্ত করে নিয়ে আসবেন যে মনে করছো আমি নিজে খাবো, অন্যকে দিব, এই রাষ্ট্রকে দিব। তবে আপনারা যারা নতুন উদ্যোক্তা অনেকেই আসেন, অনেকেই ফোন দেন যে ভাই আমি ফার্ম করতে চাই, আমি মনে করছো আপনি কি পরামর্শ দেন? আসেন, ভালো ভালো শিক্ষিত ব্যক্তিরা এখন এগিয়ে আসছেন। আগে তো মনে করছো আমার মতন নিরক্ষ মানুষ করতো ডেয়ারি সেক্টর, এইটা গরু পালতো, আর আমরা বলতাম, মানুষ বলতো এ গরু এ গরু পালে না। এখন আর এই যুগ নাই। আপনারা মনে করেন সুশিক্ষিত মানুষরা এগিয়ে আসছে, আশা করি মনে করেন ভালো ফলাফল, মনে সুশিক্ষিত মানুষ ছাড়া তো আর মনে করো এটা হইতে পারে না। এই সামনের দিনগুলো বাঁচতে হইলে মনে করো সুসন্তান, সুশিক্ষা, আবার এবং মনে করো আপনার অর্থ, আপনার অর্থ, অর্থ অর্থের প্রয়োজন, সুশিক্ষার প্রয়োজন, সুসন্তান প্রয়োজন। তাহলে আগামী দিনগুলা আপনার শিশুরা ভালো যাবে, ভালো এগিয়ে যেতে পারবে। আর কারণ মনে করো শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, মেধা জাতির মেরুদণ্ড। হয়তো আজকে মনে করো বাংলাদেশের শিক্ষার মূল্য নাই, আজকে মনে করো যারা নিয়ে মনে করো দেশ গড়তে পারে, যারা দেশ গড়ে কারিগর, তাদের কোনো দাম নাই। একদিন হবে, আজ নাই কাল। তাই আমি বলবো আপনারা সুসন্তান তৈরি করুন, সুসন্তান তৈরি করুন, সুশিক্ষায় গড়ে তুলুন। ছেলের জন্য মনে করেন কিছু না কিছু রেখে দেন, যে অতিরিক্ত কিছু না, যে ছেলেটার জন্য মনে করছে ব্যবসা বাণিজ্য করতে পারে, ছেলেটার জন্য পুঁজি থাকে। আর একটা মানুষ বেঁচে থাকতে কয় টাকা পুঁজি লাগে, কয় টাকা প্রয়োজন। তবে আপনার অবৈধ টাকা কামায়া, মিলন মিলন টাকা কামায়া, বিদেশে পাঠাইয়া, হারাম শুয়োর কামায়া মনে করেন আপনি অস্ট্রেলিয়া তৈরি করবেন, বিদেশে গিয়ে মনে করেন বাড়িঘর করবেন, ব্যবসা বাণিজ্য দিবেন, আপনার সন্তান কোনোদিন ভোগ করতে পারবে না। ইতিহাস বলে, আমি না, ইতিহাস বলে। দেখুন, আমার 200 কোটি টাকার সম্পদ এক ঘন্টা নষ্ট করছেন ম্যাজিস্ট্রেট সাহেব, কিন্তু আমার 300 বছরের স্বপ্ন নষ্ট করছেন। যেমনটা আমার এখানে বাড়ি ছিল, আমার এখানে বাগান ছিল, আমার এখানে সুন্দর সাজানো গোছানো একটা মনে করে পরিবার ছিলাম আমরা। কিন্তু আজকে দেখেন আপনি মনে করেন আমার গরু বুলডোজার হত্যা করছেন, আমার গরুকে পেটের বাচ্চা বার করছেন বুলডোজার দিয়া, কত গরু আহত করছেন, কিন্তু আমি এখনো বেঁচে আছি। কারণ এই দেশের মানুষের দোয়া আছে, এই দেশে 100% মানুষের দোয়া আছে, এই দেশে মনে করো শিশুদের দোয়া আছে, শিশুরা ফেরেশতা, এই ফেরেশতাকে দোয়ায় আমি বেঁচে যাব। মিস্টার সাহেব, আপনি একদিন আমার ঘরের মতো পঙ্গু হবেন, একদিন আপনার পেটের বাচ্চা আপনার পেটের আতুরজুরি মানুষ ফেরে বার করবে। আপনি মিস্টার সাহেব রেডি রাখুন, রেডি থাকুন। আপনারা পশুর উপর অত্যাচার করছেন, দেখুন আজও পর্যন্ত গিয়ে দেখবেন শত শত কবুতর, আর 2 মাস 3 মাস হয়ে গেল আমি এখন থেকে বঞ্চিত, আমার সবকিছু বিলীন, আমার কবুতর গুলি এখনো দাঁড়িয়ে আছে। আপনাকে দেখবেন ওই তারের উপর বসে আছে 3 মাস, আজকে 3-3 মাস পরে হয়ে গেল, না খেয়ে কবুতরটি বয়ে আছে। কষ্ট হলে কারণ চোখের পানি পড়লো। আমি গিয়েছিলাম আগামী সন্ধ্যার পরে, গিয়া দেখি কবুতর গিয়ে ওখানে বসা। গেলাম, গিয়া মনে করছেন ওই ফার্মে সামনে পাশে একটা ফার্ম আছে, ওই ফার্মে রাত্রি গিয়ে কিছু খাবার দিলাম, পানি দিলাম, কবুতর গপ গপ করে খাইলো। এই কবুতরের বদদোয়ায় ম্যাজিস্ট্রেট সাহেব আপনি মনে করেন হয়তো গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরবেন, না হলে মনে করেন পঙ্গুত্ব বরণ করবেন, না হলে মানুষ আপনার পেট, আমার গরু যেমন বেকুদের পেট বাচ্চা বার করছেন, এরকম আপনার পেটের ভুঁড়ি বার করে ম্যাজিস্ট্রেট বেরিয়ে দেখেন।
আমি একজন মনে করো আমি একজন সরল সরল নিরক্ষর মানুষ, কিন্তু আমি সুখের শান্তিতে বসবাস করতে চাচ্ছিলাম, দিলেন না। তবে জেনে রাখুন, আপনি কিছুই করতে পারেন নাই। আমার তিনটা ছেলে আছে, আমার মেয়ে নাই, তিনটা ছেলে, তিনটা ছেলে মনে করেন গ্রাজুয়েট। আমার তিনটা সন্তান যুদ্ধ করবে, আমার সন্তান, আমার তিনটি সন্তান আপনার পরিবারে খুঁজে নিবে। আপনার পরিবার, আপনার সন্তানরা কি করে, হয়তো ঘুষ খাবে, নাইলে জুয়া খাবে, গেঞ্জা খাবে, মনে করে হিরণ খাবে, পুরো রাস্তায় থেকে থাকবে, পড়ে থাকবে। আর আপনার আমার সন্তানরা আপনার সন্তান পড়ে যাবে, মরে যাচ্ছে, হয়তো চিনবে না যে আপনার সন্তান। আমার সন্তানরা নিয়ে আপনার হসপিটালে ভালো করবে, ভালো করে বলবে তোমার নাম কি, আপনার নাম বলবে। তখন মনে হয় আমার ছেলেরা হাসবে, তোমার বাপই আমার আমার আমাদের আমার বাপের আমাদের বাসস্থান নষ্ট করছে, আমাদের স্বপ্ন নষ্ট করছে। জেনে রাখুন মিনিস্টার সাহেব, বেঁচে যাবোই একভাবে, আমি মরে যাই দুঃখ নাই, কিন্তু আমার সন্তান সুসন্তান পয়দা করছি, সুবেরনি পয়দা করছি। এখন খামারি ভাইদের উদ্দেশ্যে একটা আমি মনে করা যারা উদ্যোক্তা হবেন, যারা মনে করা পুরানা খামারে আছেন, যাদের গরু দরকার, আমার এখানে কিছু গরু রেডি হয়েছে, এখন মনে করেন আপনারা আসতে পারেন। মনে করেন ভালো জাতের, ভালো মানের, ভালো মানের কিছু গাভী নিতে পারবেন। তো আপনার
কত লিটার থেকে কত লিটার দুধের গাভী রয়েছে এখন আপনার?
বর্তমানে মনে করেন 20 থেকে মনে করেন 20-22 যেগুলো ছিল বিক্রি হয়ে গেছে, এখন 25-এর উপর আছে। প্রথম বাচ্চা দিছে 25-এর উপরে, এইসব 30-35-এর দুধ আছে। সুন্দর সুন্দর গরু আছে, অল্প করে গরু আছে, আসলে নিতে পারবে। আর ওদিকে দেখেন, ওদিকে ক্যামেরা ফিরান, অনেক গাভী গরু আছে, পেটে বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে।